গর্ভবতী নারী, পেঁপে, বিশেষ করে কাঁচা পেঁপে, গর্ভাবস্থায় সুরক্ষিত নয়, কারণ এতে পেপেইন নামক এনজাইম থাকে যা গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। এছাড়া পেঁপের বীজ, পাতা, শিকড় গর্ভের শিশুর জন্য ক্ষতিকর। ১ বছরের কম বয়সী শিশু, পেঁপেতে প্রচুর ফাইবার থাকে যা শিশুদের হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। তাই ১ বছরের কম বয়সী শিশুদের জন্য পেঁপে খাওয়ানো উচিত নয়। অ্যালার্জির সমস্যা, পেঁপেতে কাইটিনেস নামক এনজাইম থাকে যা ল্যাটেক্স এবং কিছু খাবারের সঙ্গে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। কিডনিতে পাথর, পেঁপেতে প্রচুর ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা স্বাস্থ্যের জন্য উপকারী হলেও অতিরিক্ত ভিটামিন সি কিডনিতে পাথর তৈরি করতে সহায়ক হতে পারে। বুক ধরফর করা, পেঁপে খাওয়া হার্ট সংক্রান্ত অসুখের ঝুঁকি কমাতে পারে, তবে আপনি যদি এরই মধ্যেই অনিয়মিত হৃদস্পন্দনের সমস্যায় ভুগে থাকেন তাহলে পেঁপে এড়িয়ে যাওয়া ভালো। যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা আছে তাদের জন্য পেঁপে ক্ষতিকর। পেঁপেতে উপস্থিত একটি এনজাইমকে অ্যালার্জেন বলে। এর অতিরিক্ত গ্রহণের ফলে শ্বাসকষ্টজনিত অসুস্থতা যেমন হাঁপানির মতো সমস্যা বাড়তে পারে। ডায়াবেটিস রোগীর জন্যও পেঁপে ক্ষতিকর হতে পারে। এতে থাকা নানা পুষ্টি উপাদান টাইপ ১ এবং টাইপ ২ ডায়াবেটিস প্রতিরোধ করে।